নমস্কার, MN family থেকে আমি মানসী। আজকে নিয়ে চলে এসেছি আবার নতুন এক ধরনের রেসিপি। তা সেটা করার জন্য আজকে বাজার থেকে নিয়ে এসেছি খয়রা মাছ। বেশ বড় বড় সাইজের খয়রা মাছ। তবে এই খয়রা মাছটা না মানে ভাজা খেতেও ভালো লাগে, আবার এমনি যে কোনো ঝোল খেতেও ভালো লাগে। তো সেই মতোই এটাকে আমি সর্ষের তেল দিয়ে লাল করে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। ভেজে নেওয়ার পর অল্প অল্প করেই ভাজবো, একসাথে বেশি মাছ দেবো না, তাতে ভেঙে যাবে। কারণ খয়রা মাছ এমনিতে খুব নরম মাছ হয়। তো অল্প অল্প করে আমি সবগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ঝোল করব। আর এই মাছে না খুব বেশি ঝোল ভালো লাগে না, একটু হালকা হালকা ঝোলই ভালো লাগে। তো এই যে একটা একটা করে আমি বেশ দুবারে তিনবারে ভেজে নেব। মাছগুলো অনেকটাই মাছ ছিল। ভেজে নেওয়ার পর আমি মশলাটা করে নিই। এইদিকে মাছটা ভাজা হোক, আমি বাকি মশলাটা ওদিকে করে নিই, কারণ মশলা করতেও তো একটু সময় লাগবে। তো আজ মাছটা করব সর্ষে পোস্ত দিয়ে, তো সেই মতোই আমি সর্ষে পোস্তটা ওইদিকে ভাজতে লেগেছি। আর এই যে সব মাছগুলো আমার এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম ওই তেলেই কিছুটা কালো জিরে ফোড়ন, আর দেব থেতো করা রসুন। রসুনটা মানে বেশ মিহি করে থেতো করেছি। এবার এই রসুনটাকে লাল করে প্রথমে ভেজে নেব। যতক্ষণ না লাল করে ভাজা হবে ততক্ষণ মানে ভেজেই যাব, আর গ্যাসটা না খুব একটা জোরে দেবো না। এবার লাল করে ভাজার পর দিয়ে দেবো এর মধ্যে টমেটো। টমেটোটা দিয়েও বেশ কিছুক্ষণ ভাজবো, আর টমেটোটা একটু গলা গলা হবে বলে আগে থেকেই আমি লবণ হলুদটা দিয়ে দিলাম। আর সর্ষে পোস্ত বাটার সময়তেও আমি একটু লবণ দিয়েছি, যার জন্য লবণটা কমই দিলাম। এবার টমেটোটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম, দেখলাম টমেটোটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই সর্ষে পোস্ত লঙ্কা বাটাটা, আর এতেই লবণ দেওয়া আছে, আর লবণ এক্সট্রাভাবে অ্যাড করব না। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিব। জলের পরিমাণটাও খুব বেশি দেব না, আর ঝোলটাও না একবারে খুব গাঢ় ঠিক হবে না, এটা হালকা টাইপের হবে, তবে এই মাছগুলো খেতে খুব ভালো লাগে। আর এই যে ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন ঝোলটা ফুটে উঠেছে। আমি এবার গ্যাসটা কমিয়ে রেখে সব মাছগুলোই দিয়ে দেবো। আর কিছুটা ভাজা রেখে দিয়েছি, কারণ ছেলে মেয়েতে একটু ভাজা মাছও ভালোবাসে। আর মাছগুলো বেশ বড় বড় ছিল, খুব ছোটোগুলো আবার ছেলে মেয়েতে খেতে চায় না, কিন্তু এগুলো আবার খেতে ভালোবাসে। মেয়েটা অতটা খায় না, কিন্তু ছেলেটা ভালোবাসে। তাই যে সবগুলো ঝোলে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, আর দেবো কিছু কাঁচা লঙ্কা চিড়ে। এটা ঢাকা দেবো, বেশি নাড়বো না, নাড়লেই আবার ভেঙে যাবে, পাতলা মাছ তো। এই যে এবার দেখুন এর উপর দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি আর কাঁচা সর্ষের তেল। আর কিছু করব না, গ্যাসটা বন্ধ করে দেবো, এবার নামিয়ে নেব। এটা না শুকনো ভাতে খেতে মানে দুর্দান্ত লাগে, এই একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখতে দেখেছেন কি দুর্দান্ত হয়েছে, তবে একবার বাড়িতে করে দেখতে পারেন এই রেসিপিটি। খুব সহজে আর খুব অল্প সময়তেই হয়ে যায়, মাছটা ভাজতেই যা সময় লাগে। তবে আজ আসি, আসবো আবার কোনো একটা রেসিপি নিয়ে।